নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. অবশেষে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে SIR ভোটার কার্ডের সমীক্ষার কাজ। কবে থেকে পশ্চিমবঙ্গে SIR শুরু হবে, SIR শুরু হলে আপনাদের কি কি নথি প্রয়োজন পড়বে, কাদের কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন SIR সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দেখুন সম্মানীয় দর্শকবৃন্দ, SIR গুছিয়ে রাখুন নথিপত্র। অবশেষে পশ্চিমবঙ্গে SIR শুরুর দিন জানিয়ে দিল নির্বাচন কমিশন। তো দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে SIR কবে থেকে শুরু হবে, SIR শুরু হলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। সম্মানীয় দর্শকবৃন্দ, গত কয়েকদিন ধরে জল্পনা চলছিল যে কোনো দিনই পশ্চিমবঙ্গে শুরু হয়ে যেতে পারে SIR. মুখ্য নির্বাচনী আধিকারিকের কার্যকাল সূত্রে খবর ছিল SIR এর জন্য প্রস্তুতি শেষ। অবশেষে জানানো হলো দিনক্ষণ। আগামী পয়লা নভেম্বর থেকেই বাংলায় শুরু হতে চলেছে SIR. খবর নির্বাচন কমিশন সূত্রে। দ্রুতই ডাকা হতে পারে সর্বদলীয় বৈঠক। কমিশন সূত্রের খবর, তিন মাসে শেষ করা হবে SIR. বাংলা ছাড়াও আগামী বছর নির্বাচনমুখী রাজ্যগুলি এবং আরও কিছু রাজ্যে শুরু হবে SIR প্রক্রিয়া। একই সাথে দশ থেকে পনেরোটি রাজ্যে এই দফায় SIR করাতে পারে কমিশন। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী সপ্তাহের গোড়াতেই জারি হবে নোটিফিকেশন। বুঝতেই পারছেন দর্শকবৃন্দ, SIR কবে ঘোষণা হবে নির্বাচন কমিশন এখনও ফাইনাল ঘোষণা করেনি। তবে সূত্র মারফত জানা গিয়েছে পয়লা নভেম্বর থেকেই বাংলায় SIR শুরু হতে চলেছে। এরপর দেখুন দর্শকবৃন্দ, SIR শুরু হলে আপনাদের কি কি নথি প্রয়োজন পড়বে। দর্শকবৃন্দ, SIR এর জন্য প্রত্যেকের বাড়িতে enumeration ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসারেরা। সেই ফর্মের সঙ্গে কমিশনে বেঁধে দেওয়া এগারোটি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রে খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে SIR হবে। সেই অনুযায়ী এই রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। ওই তালিকায় নাম না দেখাতে পারলেই এবারের SIR তাদের নাম উঠে যাবে। SIR এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে ওই এগারোটির মধ্যে যে কোনো একটি নথি এবং দু হাজার দুই সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠবে।
অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতে পারলেন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের আর SIR এর জন্য আলাদা করে কোনো নথি প্রয়োজন পড়বে না। এছাড়া যদি দু হাজার দুই সালে যাদের বাবা মায়ের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের ওই তালিকাটি এবং কমিশন নির্দিষ্ট এগারোটি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট জমা দিলে আপনার ভোটার তালিকায় নাম উঠে যাবে। এরপর দেখুন দর্শকবৃন্দ, কমিশনের নির্দিষ্ট এগারোটি নথি কি কি। সবার প্রথমে বলা হয়েছে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। দু নম্বরে বলা হয়েছে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। তিন নম্বরে বলা হয়েছে জন্ম শংসাপত্র। চারে বলা হয়েছে পাসপোর্ট। পাঁচ নম্বরে বলা হয়েছে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। ছ নম্বরে বলা হয়েছে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। সাত নম্বরে বলা হয়েছে ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট নম্বরে বলা হয়েছে জাতিগত শংসাপত্র। ন নম্বরে বলা হয়েছে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। দশ নম্বরে বলা হয়েছে স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। এগারো নম্বরে বলা হয়েছে জমি অথবা বাড়ির দলিল। দর্শকবৃন্দ, কমিশনের এই এগারোটি নথির মধ্যে যে কোনো নথি একটি দিতে হবে। সেই সাথে আপনাদের বাড়িতে যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে সেই লিস্টের তালিকাটি জমা দিলে আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে। এরপর দেখুন দর্শকবৃন্দ, কারা SIR ফর্ম পাবেন। SIR ঘোষণার পরে দিল্লি থেকে enumeration ফর্মের সফট কপি নির্বাচনী আধিকারিকদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলি যাবে ছাপার জন্য। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই enumeration ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের enumeration ফর্ম আলাদা। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ তথ্য ফর্মে ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে enumeration ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা প্রায় সাত কোটির বেশি, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন দর্শকবৃন্দ, প্রত্যেক ভোটারের জন্য দুটি করে ফর্ম ছাপা হবে। সেই ফর্মটি আপনার ফিল আপ করবেন, ফর্মের সঙ্গে সমস্ত ডকুমেন্ট দিয়ে আপনাদের জমা দিতে হবে। ফর্মের একটি কপি আপনাদের কাছে থাকবে, আর একটি কপি বিএলও নিজের কাছে নিয়ে যাবেন। দর্শকবৃন্দ, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। SIR সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।